আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু এভরিওয়ান গাইস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে ইতিমধ্যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার সামনে একটা নৌকা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আমি নৌকা করে চড়ে আসছি। ওই যে দেখেন, এই যে ঘাটগুলা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম বাবা, এই জায়গাটার নাম কি?
কালীগঞ্জ গুদারাঘাট,
কালীগঞ্জ গোদারাঘাট, অর্থাৎ 6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড,
এটা হচ্ছে লাঙ্গলবন্দ যে বাজারটা আছে সেই বাজারের উপারে, অর্থাৎ নদী পার হয়ে আপনি আসতে হবে।
বাজারের পুপার।
এই গ্রামের আরেকটা নাম আছে ইলাদি সামনে।
হ্যাঁ,
এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নৌকাটা, আমি সত্যিকার অর্থে এই আমি নৌকা থেকে নামার পরে আরেকটা নৌকা যখন আমার চোখে পড়ছে, রীতিমতো আমি অবাক হয়ে গেছি। আপনারা অবাক দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন নৌকাটা কত সুন্দর, নৌকাটা বাজানের।
হ্যাঁ,
আর বাজান, আপনি নৌকাটা বানাইতে কেমন টাকা খরচ হয়েছে?
30,000 টাকা খরচ হয়েছে।
30,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক আপনি নিয়ে না ইয়া। আচ্ছা মুরব্বী, তাহলে মানে নৌকার প্রতি কি আপনার অনেক শখ?
হুম, নৌকা ভাইয়া কাজ করে খাই।
আচ্ছা, কারণ আমি খেয়াল করলাম একটা জিনিস, আপনার নৌকাটা সচরাচর অন্যদের তুলনায় একটু ভিন্ন।
হ্যাঁ
মানে এটার নান্দনিকতা, এটা একটা ডিজাইন, এটার এত মানে এটা স্মার্ট বানায় ফেলছেন আপনি।
হ্যাঁ,
তাহলে এই যে ব্রেন, এই যে বুদ্ধি, এই যে সৌন্দর্য, এই যে নান্দনিকতা, এই ব্রেন আপনি কোথায় পেলেন? এটা কি মিস্ত্রির নাকি আপনার নিজস্ব ব্রেন?
না, মিস্ত্রি যা কাজ করা হয়েছে।
কিন্তু এটার কারুকাজ, এটার যে শিল্পটা, এই থিওরিটা কার?
হুম, এটা আমার।
আপনার।
হ্যাঁ,
অ্যাবসলিউটলি রাইট এভরিওয়ান গাইস, আমি সেটাই বলছিলাম যে দেখেন উনি নৌকার প্রতি ওনার কত প্রেম। আচ্ছা, এই নৌকাটা কি কি নৌকা বলে?
এটা ইয়া পারাপারের নৌকা বলে।
পারাপার নৌকা। নৌকার তো একটা নির্দিষ্ট নাম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটের নৌকা, ঘাটের।
এভরিওয়ান, আমি মোবাইলটা হাতে নিয়েছি, মুরব্বীকে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু সরলমনা মানুষ, ঠিক আছে, সুন্দর মনের মানুষ। আপনার একটা হাসি দেন তো। এভরিওয়ান গাইস, আমি বাজারের সাথে নিয়ে নৌকাটা একটু ঘুরায় ঘুরায় আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন নৌকার কি সুন্দর ডিজাইন, নৌকাটা দেখেন আসলে অনেক সুন্দর। দেখেন আমি নৌকাটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, যদিও নৌকার কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি। তো মুরব্বী, আপনার এই নৌকাটা আল্লাহর রহমতে আর কতদিন পরে এই নদীতে নামবে?
এই আজকেই নামাই দিব।
আজকে নামাই দিবেন?
হ্যাঁ, আজকে বিকালে নামাইলাম।
বিকালে নামাই দিবেন। তাহলে আপনার এই নৌকার উপরে যে এইগুলা কি কি বলে, পাটাতন, পাটাতন তো করলেন না, কেমনে নামাইবেন?
পাঠাতন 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 করে লাইছি, পাঠাতন অলরেডি এনে লাগাইলাম, লাগাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে নামাবেন নাকি?
হ্যাঁ,
ইনশাল্লাহ। তাহলে আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ। এভরিওয়ান গাইস, আপনারা যারা এই সুন্দর নৌকাটা দেখতে চান আর চড়তে চান, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। কোথায় চলে আসবেন ঘাটটা বলেন?
এই কালীগঞ্জ নাঙ্গলবন্দের রাজঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্য শুনছেন, দুইবার করে কিন্তু আপনাদেরকে ঠিকানাটি অবশ্য দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আলী।
লাঙ্গলবন্দ যে বাজারটা আছে, এই যে দেখেন আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখেন লাঙ্গলবন্দের এই ঘাটটাকে কি ঘাট বলে? কালীগঞ্জ ঘাট।
এটা হলো বাজারের রাজঘাট, আর এটা হলো গুজারা ঘাট, আর এটা হলো কালীগঞ্জ গুজারা ঘাট।
হ্যাঁ, বাজারের রাজঘাট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাঙ্গলবন্দ বাজারের রাজঘাট, আর পাশেরটা হচ্ছে গোদারাঘাট।
গোদারাঘাট।
আচ্ছা, ঠিক আছে। এখানে সচরাচর আমি যখন আসি তখন নৌকা পারাপার হওয়ার সময় শীতল বাতাস, হিমেল হাওয়া আমাকে অনেকটাই মুগ্ধ করে ফেলে। এভরিওয়ান গাইস, মুরব্বির সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো।
মাঝে মাঝে গাংটা বড় কচুরি থাকে, কচুরির লেগে পারাপারের খুব অসুবিধা।
আচ্ছা, আচ্ছা। এভরিওয়ান ভালো থাকেন, অনেক ধন্যবাদ। মুরব্বির সাথে আমি অনেক কথা বললাম। তো বাজানের জন্য দোয়া করবেন, অনেক শখ করে নৌকাটা বানাইছে, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে। এদিকে চান, আরে এদিকে না চলে আপনার মানুষ দেখবে কেমনে? আশা করি যারা ভিডিওটি দেখছেন ব্যাপক হারে শেয়ার করে দিবেন, ইচ্ছে মতো কমেন্ট করবেন, মন মতো রিয়েক্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অনেক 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 বেশি সুন্দর কমেন্ট করবেন, আমি আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এভরিওয়ান ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।